হঠাৎ দেখি ফ্রিজ থেকে পানি ঝরতেছে। ফ্রিজ খোলার পর এক পাশে দেখলাম বরফ আছে আর বাকি পাশগুলোতে বরফ নেই। তখন বুঝতে পারলাম যে ফ্রিজে কোনো সমস্যা রয়েছে। মাথায় আসলো ফ্রিজের মনে হয় চোকিং হয়েছে অথবা গ্যাসের প্রবলেম হয়েছে। তো আমি চলে গেলাম পিছনের ব্যাক পার্টে। ব্যাক পার্টে যাওয়ার পর আমার মাথায় আসলো যে এই স্ট্যান্ডার রয়েছে, স্ট্যান্ডারের পাশে যে ছোট্ট ক্যাপিলারিটা রয়েছে ওইটার দিকে লক্ষ্য করলাম। লক্ষ্য করে দেখলাম যে আমি এটা কাটলাম। কাটার পরে সাথে সাথেই যে দেখতে পেলাম এখান থেকে অয়েল বা তেল গ্যাস একসাথে মিশ্রণ হয়ে বাইর হচ্ছে। তখন বুঝতে পারলাম যে লিক রয়েছে মনে হয়। ক্যাপিলারির যে স্ট্যান্ডারের মাথাটা রয়েছে আমি ওইদিকে লক্ষ্য করলাম। ওইদিকে লক্ষ্য করার ফলে আমি দেখতে পেলাম যেখানে জ্বালাই রয়েছিল, আগে জ্বালাই করে গ্যাস দেওয়া হয়েছিল, ওইখানে ময়লা মরিচা ধরে নষ্ট হয়ে গেছে। এদিক দিয়ে একটু ফাঁকা থাকার ফলে ভিতরে বাতাস ঢুকে গেছে। ঢুকে ভিতরে যে কম্প্রেসারের তেল অয়েলগুলো ছিল ওই অয়েলটা চেম্বারে উঠে গেছে। উঠে যাওয়ার ফলে এটা আসতেছে। আর আমার কম্প্রেসারটি হচ্ছে আর 600 নাম্বার গ্যাসের কম্প্রেসার। এটাতে আমাদের গ্যাস দিতেই হবে বাধ্যতামূলক 600 নাম্বার। 600 নাম্বার গ্যাস আমরা অলরেডি নিয়েছি, এখন গ্যাস চার্জ করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি।